কড়াইশুঁটির কচুরি এইভাবে শীতে না বানালে পস্তাতে হবে। এই শীতেই বানিয়ে ফেলো কড়াইশুঁটির কচুরি, দারুণ লাগে খেতে। দেখো পুর ভরা একদম কড়াইশুঁটির কচুরি, এতটাই স্বাদ হয়েছে কি বলবো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। এই শীতে নিয়ে চলে এলাম সুন্দর একটা simple recipe, যেটা ব্রেকফাস্ট বলো বা ডিনারে বলো দারুণ লাগে খেতে, বা লাঞ্চও করতে পারো, এতটাই টেস্টি হয়। প্রথমে মটরশুঁটিগুলোকে তো ছিলে রেখেছিলাম, তারপর একটুখানি জল দিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, অবশ্যই ঝাল অনুযায়ী যে যতটুকু ঝাল খাও। তারপর দিয়ে দেবো কয়েকটা আদা, মানে আদার টুকরো। তারপর এটাকে আমি ভালো ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। তো দেখো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কড়ার মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো ঘি, তারপর দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরেটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পেস্ট করে রাখা মটরশুঁটিটা। তো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে ভেজে নিব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর নুনটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একটু সময় হাতে নিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু আগের দিন রাত্রেও বা ব্রেকফাস্টে যদি বানাও কড়াইশুঁটির কচুরিটা আগের দিন রাত্রে বানিয়ে, হাতে যদি সময় না থাকে আগের দিন এটাকে রেডি করে ফ্রিজে রেখে দিতে পারো, পরের দিন যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারো, সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। আমি সেটাই করি। যাই হোক, এখানে ভালো করে নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু জলটা টেনে নিয়েছে। আর পুরটা যাতে একটুখানি টাইট হয় সেই কারণে আমি এটার মধ্যে ছাতু দিয়ে দিলাম। তোমরা চাইলে ছাতু না থাকলে অল্প একটু বেসন ইউজ করতে পারো। অল্প একটু দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেবো, তাহলে পুরটা কিন্তু একদম সুন্দর টাইট হয়ে যাবে। যতটুকু জল আছে ওইটার মধ্যে, মানে কড়াইশুঁটিটার মধ্যে, সেটাও কিন্তু টেনে নেবে এই মানে ছাতুটা দেওয়ার পর। তো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মটরশুঁটির পুর। আর এই শীতে যদি এই মটরশুঁটির কচুরি না খাওয়া হয় তাহলে কিন্তু পস্তাতে হবে। মটরশুঁটি থাকতে থাকতে সুন্দর ফ্রেশ মটরশুঁটি দিয়ে বানিয়ে ফেলো কড়াইশুঁটির কচুরি। আর এখানের মধ্যে এখন আমি আটাটাকে মেখে নেব। আটা নিয়েছি আধা, আর আধা নেব আমি ময়দা, কারণ ময়দা দিয়ে বানালে পুরিটা বেশি টেস্টি হয় কচুরিটা, সেই জন্য কিন্তু আমি ময়দা মিক্সড করছি আটার সঙ্গে। আধা আটা আধা ময়দা নিয়েছি। তোমরা চাইলে শুধু আটা দিয়েও করতে পারো যারা ময়দা না খাও। যাই হোক, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। তারপর দিয়ে দিলাম হাতের মধ্যে ক্র্যাশ করে রেখেছি আজওয়াইন। আজওয়াইনটা দিলে কি হয়, মানে গ্যাস হয় না, সেই জন্য কিন্তু আজওয়াইনটা দিলাম। হাতের মধ্যে ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। এখন আমি আটা আর ময়দাটা যে নিয়েছি এটাকে ভালো করে মেখে নেব, হাত দিয়ে মেখে নেব। যতক্ষণ না দলা পাকবে ততক্ষণ এটা মাখতে হবে, তাহলে ময়ান দেওয়াটা সুন্দর হয়। তো দেখো এখন হাতের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর দলা পেকে যাচ্ছে, তার মানে ময়ানটা হয়ে গেছে। উষ্ণ গরম জল করে নিয়েছি আর সেটা দিয়েই আমি আটাটাকে মাখবো। তাহলে দেখবে রুটির ক্ষেত্রেও উষ্ণ গরম জল দিয়ে একটু মাখলে রুটিটা সুন্দর নরম তুকতুকে হয়, ফুলকো হয়। তো যেহেতু ঠান্ডার দিন একটু উষ্ণ গরম জল দিয়ে মাখলে ভালো হয়, সেই জন্য আমি উষ্ণ গরম জল করে নিয়েছি।
আর এখানে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি, বেশি কিন্তু না, হালকা গরম জল করলেই হয়ে যাবে। তো দেখো আটাটা মাখা আমার হয়ে গেছে। আর তোমরা চাইলে এটার মধ্যে তেল মেখেও ঢেকে রাখতে পারো। তো আমি আর তেল মাখার দরকার নেই, আমি এমনিতেই ঢেকে রেখে দেবো। মানে তেল মেখে ঢাকলে উপরটা যে একটা মানে কটকটে হয় সেটা আর হয় না, মানে শুকিয়ে যায়। যে আমার ক্ষেত্রে তো শুকায় না, কারণ আমি সঙ্গে সঙ্গে ঢেকে রেখে দেই। আর এখানে যে পুরটা তো আমি আগেই রেডি করে রেখেছিলাম, তোমাদের বললামই আগের দিনই রেডি করে রেখেছিলাম, কারণ সকাল আমার ব্রেকফাস্টে পুর রেডি করতে গেলে ব্রেকফাস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি আগের দিন রেডি করে রেখেছিলাম। এখানে ছোট ছোট পুরীর মতো লেচি কেটে নিলাম, তার মধ্যে কিন্তু একটু একটু করে আমি যে মটরশুঁটির পুরটা বানিয়েছি সেটাকে অল্প করে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে দিচ্ছি। আর এইভাবে মুখটাকে একদম আটকিয়ে দিচ্ছি, আর তারপর হাতের মধ্যে গোল করে নিচ্ছি। একদমই বের হবে না, আর কোনো ভয় নেই বের হওয়ার। এইভাবে বানালে একদমই বের হবে না। আমি যেভাবে বানাচ্ছি তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে। একটুখানি তেল নিয়ে নিলাম, আর আমি এখন এটাকে একটুখানি ঠাসা দিয়ে তারপর এটাকে আমি বেলে নিচ্ছি। আস্তে আস্তে বেলতে হবে যাতে একদম বেরিয়ে না যায় পুরটা। দেখো এইভাবে বেলছি, একদমই কিন্তু পুর বের হয়নি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গোল হয়ে বেলে গেল, আর কিন্তু একদমই পুরটা যে কড়াইশুটির যে পুর একটুকু বের হয়নি। আর খেতে তো লাগে দুর্দান্ত। তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলের মধ্যে আমি পুরিটা ভেজে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা মিডিয়াম করেই তারপর আমি পুরিটাকে ছেড়ে দিলাম। আর দেখো আস্তে আস্তে সুন্দর কিন্তু ফুলকো হয়ে উঠছে। দুপাশই সুন্দর করে আমি একটু ভেজে নেব। আর আমার একটু কড়া ভাজা ভালো লাগে, তাই আমি একটু কিন্তু কড়া করেই ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারো। দেখো পুরো গ্রিন গ্রিন একদম কড়াইশুটির কচুরি, ইস কী যে ভালো লাগে এই শীতে এরকম কচুরি থাকলে আর কি লাগে বলো তো। এটা এমনি খেতেও ভালো লাগে, আমি তো এমনিও খেয়েছিলাম, কী যে ভালো লাগে। তো দেখো ফুলকো ফুলকো একদম সুন্দর কিন্তু কড়াইশুটির কচুরি। তারপরে এগুলো তো আরও কত যে ফুলে ফুলে গেছিলো। তো যাই হোক এখানে এখন বানিয়ে নিলাম। আর এটা খাবো আলুর দমের সঙ্গে, দারুণ লাগে এই শীতে আলুর দমের সঙ্গে এই কড়াইশুটির কচুরি, গ্রিন গ্রিন কচুরি থাকলে আর কি লাগে বলো তো, দারুণ। আর আমি সকালে স্নান করে এসেই একদম লেগে পড়েছি কড়াইশুটি কচুরি বানানোর জন্য। আর চলো একটুখানি ছিঁড়ে দেখিয়ে দেই তোমাদেরকে ভিতরটা। দেখো ভিতরটা একদম সুন্দর কড়াইশুটিতে ভরা, পুর ভরা একদম কড়াইশুটির কচুরি, দারুণ লাগে। চলো আর একটা ভেজে দেখিয়ে দিই, কত ফুলকো ফুলকো করে ভাজছি দেখো তো, দেখে তোমাদের লোভ লাগছে কি না বলো তো। তাহলে বাড়িতেই এইভাবে একদম বানিয়ে ফেলো ফুলকো ফুলকো করে কড়াইশুটির কচুরি। এই শীতে না খেলে একদম পস্তাতে হবে, কারণ একদম ফ্রেশ কড়াইশুটি এখন পাওয়া যাচ্ছে বাজারে। তো চলো এখন গরম গরম সবগুলোকে ভেজে নেব আর আলুর দমের সঙ্গে সার্ভ করব। তো চলো আজকে আমাদের ব্রেকফাস্টে কী ছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ছিল ক্ষীর, তার সঙ্গে আলুর দম, পাটিসাপটা, আর ছিল সুন্দর গ্রিন একদম কড়াইশুটির কচুরি। আজকে এসেছে আমার হাজবেন্ড, তো অনেক দিন পর এসেছে, অনেক দিন পর এসেছে, তো ব্রেকফাস্টটা তো একটু স্পেশাল বানাতেই হবে, আর অনেক দিন পর বাড়ির খাবার খাচ্ছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর simple recipe পেতে হলে আমার চ্যানেলটাতে চোখ রেখো, আর ছেড়ে যাওয়ার আগে একটা like করে দিও। টাটা।